এটি হাওড়া স্টেশনের চিত্র। আজ আমি যাচ্ছি উত্তর 24 পরগনা জেলার সুন্দরবন ও বাংলাদেশের বর্ডার লাগোয়া একটি গ্রামে স্মার্ট ভ্যালুর কিছু অ্যাগ্রো প্রোডাক্ট এর নতুন ব্যবসা সম্প্রসারণের জন্য। এখন আমি হাওড়া লঞ্চ জেটি থেকে হাওড়া ব্রিজের চিত্রটি দেখাচ্ছি, দেখতে থাকুন। এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হাওড়া ব্রিজ, গঙ্গা নদীর উপর নির্মিত। এই ব্রিজটির মাঝে কোনো থাম নেই, কেবল দু মাথায় দুটি থাম রয়েছে, তার উপরেই ব্রিজটি দাঁড়িয়ে রয়েছে। আমার ডান পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি আমার সাথে যাচ্ছেন অফিসেরই। এখন গঙ্গা নদীর পশ্চিম পাড়ের চিত্র দেখছেন। এই গঙ্গা নদী বক্ষে ভেসে চলেছে একটি ছোটোখাটো জাহাজ, যার নাম গাঙ্গেজ কুইন। দেখতে পাচ্ছেন জাহাজটির গায়ে লেখা রয়েছে। এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি দ্বিতীয় হুগলি সেতু। এখন আমরা গঙ্গা নদীর পূর্ব পাড়ে চাঁদপাল ঘাট, অর্থাৎ পুরানো বাবুঘাট নামে পরিচিত, সেই ঘাটে এসে পৌঁছাচ্ছি। দূরে দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলার মাঠ ইডেন গার্ডেনের সার্চলাইট চিত্র। এর পাশেই আছে কলকাতা হাইকোর্ট। আজ এই পর্যন্তই। নেক্সট দিন আমি।